পুজোর আগে আমাদের prochesta র সমস্ত দিদিভাই ফলোয়ার যারা আছে তাদের জন্য একটা ভালো গোল্ড প্লেটেড জুয়েলারির দোকানের খবর দিই, যেটা তাও হচ্ছে মাকড়দার মধ্যে, যেখানে 60 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আপনারা জুয়েলারি আইটেম পাবেন। না না, শুধু এটাতেই থেমে নেই, আছে লেডিস টেলারিংয়ের যাবতীয় সরঞ্জাম। কোথায় এবার সেটা ভাবছেন তো? হ্যাঁ, এটা হচ্ছে Makardah Chatterjee Para, Makardah girls high স্কুলের একদম উল্টো দিকে, যেটা হচ্ছে নিউ লেডিস কর্নার, যেখানে আপনারা পেয়ে যাবেন 60 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত গ্যারেন্টেড গোল্ড প্লেটেড জুয়েলারি। তাহলে কি বলছে দোকানের ওনার, তার মুখ থেকে শুনবো, আর কি কি থাকছে না থাকছে, পুজোর আগে কি অফার, সমস্ত কিছু দেখবো, দেখাবো কালেকশন। তাহলে আসুন। বলছিলাম আমরা সন্ধান দেবো, সেই সন্ধানে একদম চলে এসেছি খুঁজে খুঁজে নিউ লেডিস কর্নার, যেটা একদম makardah girls high স্কুলের একদম উল্টো দিকে। তো এসে পেয়ে গেছি সৌরদীপ দাকে। হ্যাঁ, প্রথমেই prochesta welcome.
নমস্কার।
হ্যাঁ, আমি শুনলাম এখানে তোমার দোকানে আর কি 60 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আর কি গোল্ড প্লেটেড আর কি লেডিসদের আইটেম আছে, কালেকশন।
একদম। হ্যাঁ, একদম সত্যি,
সত্যি এই বাজারে মানে আর কি সামনেই পুজো, ঠিকঠাক তো?
একদম ঠিকঠাক,
তাহলে আর একটা জিনিস আমি একটু আগে জেনে নিই, তারপর তো জিনিস দেখাবো তো নাকি?
একদম। দেখো,
এবারে যে জিনিসটা জানতে চাইছি হচ্ছে যে সমস্ত কসমেটিক্স আছে, মানে জুয়েলারি আইটেম আছে, এগুলো তো বিভিন্ন কোম্পানি হয়, তোমার কাছে কি কি কালেকশন আছে, কি কি কোম্পানি?
হ্যাঁ, আমার কাছে সিটি গোল্ড, আরিয়ান্ত, পূজা, এই তিনটে ব্র্যান্ডের আমার কাছে জিনিস থাকে। সিটি গোল্ডের মানে guaranteed gold plated jewellery থাকে, guaranteed 6 month guaranteed gold plated jewellery.
guaranteed
3000 টাকা, 60 টাকা থেকে শুরু করে 3000 টাকার পর্যন্ত সব জিনিস আছে।
60 টাকা থেকে 3000 টাকা শুরু। হ্যাঁ, তাছাড়াও নাকি আরো লেডিস টেলারিং এর সমস্ত কিছু পার্টস পাওয়া যায়,
হ্যাঁ, একদম। লেডিস টেলারিং এর যেটা মেন জিনিস, অস্ত্র, পাড়, তারপরে আমাদের লেস, বিভিন্ন ব্লাউজে লাগার জিনিস, তারপরে হ্যাঁ মেশিনের যে কোনো পার্টস, মেশিনের ছুঁচ, মেশিনের তেল থেকে শুরু করে লেডিস টেলারিং এর মেশিনের যা যাবতীয় জিনিস লাগে, আর লেডিস টেলারিং আইটেমের যাবতীয় জিনিস লাগে, সমস্ত জিনিস
সব কিছুই আছে অ্যাভেলেবেল। ঠিক আছে, ওইটা পরে আসি। তাহলে আগে পুজো আছে যেহেতু, একটা পুজো মানে সাজগোজের একটা ব্যাপার থাকে, আগে তাহলে জুয়েলারি দিয়ে শুরু হোক।
হুম হুম একদম।
চলো দেখাই, তাহলে কি দেখাবে?
প্রথমে আমরা কানের থেকে শুরু করি।
কানের, তাই তো? প্রথমে কি কানের দিয়ে শুরু হচ্ছে, একদম যে
একদম সব থেকে লেটেস্ট, একদম হটকেক, সব থেকে সুন্দর ছুঁচ কানের এখন বেরিয়েছে।
এইটা ছুঁচ কানের, এর দাম শুরু হচ্ছে বিভিন্ন প্রাইসের মধ্যে, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের মধ্যে শুরু হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন গ্যারেন্টেড, 6 মাসের কালার গ্যারেন্টি থাকে, 6 মাসের কালারের মধ্যে কিছু হলে নতুন রিপ্লেসমেন্ট হয়ে যায়।
এগুলো গ্যারেন্টেড আবার।
বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, ছাড়ের অফার থাকে প্রাইসের ওপর।
সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকম ছাড়ের অফার থাকে।
মানে চিন্তা করার কিছু নেই, কারণ আপনি বিভিন্ন সময় এলে আর কি, শুধুমাত্র যে পুজোর সময় নয়, পরবর্তীকালেও আর কি বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকছে, যেটা দাম তার উপরেও ছাড় থাকছে। তারপরে কি দেখবো? কানের তো দেখলাম এখন হট যেহেতু চলছে এটা ছুঁচ কানে, তারপরে কি দেখছি?
একদম।
হার।
হারের সেট দেখবো আমরা,
বাবা, পুজো মানেই হচ্ছে সব একদম ঝমকালো চমকালো আর কি ব্যাপার স্যাপার। এই যে বাহ বাহ, সাইজের আছে তো।
বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন প্রাইসের উপর বিভিন্ন ছাড়ও আছে।
আরো একটা দেখছি। আমি এই দেখতে দেখতে একটা কথা বলি, যেটা হচ্ছে পুজোর সময় কখন কি দোকান খোলা থাকছে তোমাদের?
হ্যাঁ, এই আউটলেটটা খোলা থাকে আমাদের সকাল 9:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত, আর সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমাদের আরেকটা আউটলেট আছে পুরোনো, সব থেকে 40 বছর পুরোনো আউটলেট আছে সলপে, সেটাও সকাল 10টায় খোলা হয় দুপুর 2টো পর্যন্ত, আর সন্ধ্যে 6টায় খোলা হয় রাত্রি 10টা পর্যন্ত।
বাহ,
সেখানেও সেম আইটেম পাওয়া যায়।
সেম আইটেম, মানে এটা হচ্ছে নতুন,
এটা নতুন, এটা একদম ব্র্যান্ড নিউ, সব থেকে পুরোনো, 40 বছরের পুরোনো,
সলপেরটা হচ্ছে সব থেকে পুরনো। বাহ, এ তো বিভিন্ন কালেকশন দেখা যাচ্ছে। বা এটা বেশ স্বস্তিক চিহ্নের উপরে আছে একদম সেই, এটা মানে বলতে পারি যে অষ্টমীর দিনকে শাড়ি পরে আর কি যখন কেউ পুজো দিতে যাবে, অঞ্জলি দিতে যাবে, তার জন্য আর কি পারফেক্ট আর কি।
পুজোর লেটেস্ট কালেকশন একদম।
বাহ, সপ্তাহে প্রতিদিন খোলা
হ্যাঁ, সপ্তাহে প্রতিদিন খোলা, বৃহস্পতিবার সন্ধ্যেবেলা বন্ধ।
দুটো এতেই?
হ্যাঁ, এই আউটলেটটা সবসময় খোলা থাকে, সব সলপের আউটলেটটা বৃহস্পতিবার বন্ধ।
শুধুমাত্র বৃহস্পতি বন্ধ। মানে আপনারা যারা makardah এই যে চ্যাটার্জি পাড়া এবং যেখানে হচ্ছে makardah girls high school আছে, তার উল্টো দিকে যে নতুন ওনাদের যে আউটলেট হয়েছে সেটা কিন্তু প্রতিদিন খোলা, টাইমিং শুনে নিলাম। এবং আরও বেশ কিছু জুয়েলারি আইটেম দেখছি, সমস্ত কিছু, কারণ এগুলোই তো এখন চলছে। আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি তাহলে মানে তোমার কোনটা আর কি এখন দেখছো, তুমি বেচাকেনা করছো যেহেতু, কোনটা সব থেকে sale হচ্ছে কি মনে করছো?
সব রকম আইটেমই sale হয়, কিন্তু সব থেকে বেশি sale হচ্ছে যে নতুন কানের যেগুলো, তারপরে যেগুলো চুড়ি আছে, হারের সেট আছে, লকেটের
তাহলে চুড়ি দেখি একটু কিছু, সব মিলিয়ে মিশিয়ে দেখানো হচ্ছে। ঝুমকো,
নতুন ধরনের নোয়া দেখাচ্ছি,
বা এটা নতুন ধরনের নোয়া।
বা ব্রেসলেট বলতে পারেন,
বাহ বাহ, পুরো প্রজাপতি। বাহ,
সিটি গোল্ডের।
এবং বিভিন্ন শাঁখা পলা মানে সেগুলো তো থাকে।
হ্যাঁ, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো,
বাহ, এটা একটু খোলো দেখি। বাহ, কারণ একটা জিনিস জানার, যেটা হচ্ছে আমি জেনে নিই, অনেকের হাতের সাইজের ব্যাপার থাকে তো, সেটা কি সমস্ত ধরনেরই অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ, একদম
আর ব্যাপারটা হচ্ছে চিন্তা হবে না, কারণ অনেকে ভাবে যে আমি এই হাতে, আমার হাতটা একটু বড়, সাইজটা ঠিকঠাক পাবো কিনা, কিন্তু এখানে সৌরদীপদা বললো যেটা আর কি দাদা, যেটা হচ্ছে সমস্ত সাইজই অ্যাভেলেবেল হবে।
সমস্ত সাইজ অ্যাভেলেবল,
আর কোনো সমস্যা হলে এখানেই যোগাযোগ করবে তো?
একদম এখানেই যোগাযোগ করবে, এখান থেকেই নতুন পেয়ে যাবে।
আর কন্ট্যাক্ট নাম্বার যেটা দিয়ে আর কি কেউ ধরো আসতে চাইছে বা কিছু কালেকশন তার এখান থেকে পছন্দ হয়েছে, সে বুকিং করবে বা কিছু জানতে চাই, কিভাবে যোগাযোগ করবে?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ নাম্বার যাচ্ছে, এই নাম্বারেই দেওয়া থাকবে।
এই যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বার, হোয়াটসঅ্যাপও আছে,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তিনি হোয়াটসঅ্যাপও করতে পারে, কল করতেও পারবে।
কল করতেও পারবে,
আমরা এখান থেকে স্যাম্পেলও পাঠাতে পারবো, ভিডিওতে দেখে নিক বা ফটোতে দেখে নিক, ওখান থেকে বলতে পারবে।
মানে সব কিছুরই ব্যবস্থা আছে।
একদম
জুয়েলারি আইটেম দেখলাম, তার মধ্যে শুনলাম হচ্ছে গ্যারেন্টেডের একটা এ থাকছে, মানে বিশ্বাস একটা, কোনো চিন্তা নেই। কারণ পুজোর আগে আপনারা ভাবছেন যে কিনবো, কিন্তু যদি কিছু সমস্যা হয় কালার বা সমস্ত কিছু, সেটার একদম চিন্তা করার কিছু দরকার নেই।
কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
তাহলে এবার যেতে হবে আমাদেরকে একটু লেডিস টেলারিং এর দিকে যাবো।
একদম।
যেরকম বললাম, এবার কিছু লেডিস টেলারিং আইটেমের কিছু জিনিস দেখবো। অনেক কিছুই রাখা আছে, সব কিছুর নাম যেগুলো জানি সেগুলো মনে পড়ে।
হ্যাঁ,
এগুলো সুতো আছে, এগুলো কড়ি আছে, সব বিভিন্ন, এগুলো হচ্ছে অস্ত্র আছে, বুঝতে পারছি। এবার ব্যাপারটা হচ্ছে সবকিছুই পাওয়া যায় তো?
সমস্ত কিছু লেডিস টেলারিং আইটেমের সমস্ত কিছু পাওয়া যায়।
মানে অস্ত্র কিরকম কি, মানে কত থেকে কি থাকে তোমাদের কাছে?
অস্ত্র দুটো কোয়ালিটি থাকে, একটা হচ্ছে রুবিয়া ভালো কোয়ালিটি, সেটা হচ্ছে 45 টাকা মিটার, আর একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি।
মানে স্টক এখানে, এখানের জন্য এগুলো আপাতত
আরও আছে এখানে, শুধু এটা দেখানোর জন্য গোডাউনে আছে আমাদের। আরেকটা যেটা বললাম, আরেকটা আউটলেট আছে, প্রচুর আছে কালারের, মানে প্রচুর কালার আছে, প্রায় 400 প্লাস কালার আছে, ঠিক আছে, অস্ত্রতেও এবং পাড়েতেও।
ওইখানে রাখা আছে। হ্যাঁ, 400 প্লাস কালার। ও পারও আছে এখানে, এই যে পাড়ের আইটেম, পারও প্রায় 400 প্লাস কালারের এ পাবে, তাই তো?
হ্যাঁ, পাড়ও আছে। হ্যাঁ হ্যাঁ,
আর আরো বেশ কিছু দেখছি হচ্ছে কাঁচি আছে, কাঁচি এগুলো।
আরো কাঁচির টেলারিং এ লাগে কাঁচি, তারপর টেলারিং এ যে টেপ লাগে, ক্রাউন টেপ লাগে,
বাহ, এসব বিরাট ব্যাপার।
সব সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড।
হ্যাঁ, এখানে আরো বেশ কিছু আছে, ওই যে সুতো,
সুতো নর্মাল যে স্প্রেডের সুতো, ঠিক আছে, ভালো কোয়ালিটির।
কোম্পানি।
আচ্ছা, ডলি কোম্পানির সুতো, ওখানে আছে ববিন,
ও ববিন, ববিন সবাই খোঁজে, এই যে ববিন, আরো সব সুতো।
এগুলো মেশিনে লাগে।
এখন তো অনেকে সব ওই বিভিন্ন ইউনিক ড্রেস তৈরি করার জন্য বিভিন্ন কড়ি, তারপরে পুঁতি, এই সমস্ত কিছু নিয়ে যায়, সেগুলোর খোঁজ করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ, একদম পাওয়া যায়। কড়ি, পুঁতি, পুঁতির গোল্ডেন পুঁতি, গোল্ডেন পুঁতি বিভিন্ন বিভিন্ন সাইজ, তারপরে সিলভার পুঁতি, আরও বিভিন্ন ধরনের জিনিস, ঠিক আছে, লেস, কটনের বল, বিভিন্ন ধরনের জিনিস যা লেডিস টেলারিংয়ে লাগে সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, সব ভালো কোয়ালিটির, লটকান, লেস সব।
এবং সব কিছুই রাখা আছে। এবার সবার একটা প্রশ্ন থাকে, যেটা হচ্ছে দাম এবং ঠিকঠাক কোম্পানির মাল হবে কিনা, কারণ সমস্ত কিছু ব্যাপার থাকে, সেটার ক্ষেত্রে কি বলবে তুমি?
আমাদের দোকানের আছে, এটা তো নতুন আউটলেট, আমাদের যে 40 বছরের পুরনো দোকান সলপে, সবাই ওটাকে চেনে লেডিস কর্নার সূর্যদার দোকান বলে। তো ওই দোকানের নাম সবাই জিজ্ঞাসা করলেই পাবে। সো এখানে কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হয় না, প্রাইস হাইয়ের দিকে থাকতে পারে কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না কোনো জিনিসের। লেডিস টেলারিং আইটেম হোক বা গ্যারেন্টেড গোল্ড প্লেটের জুয়েলারি হোক, প্রত্যেকটা জিনিস টপ ব্র্যান্ড যেগুলো অ্যাভেলেবেল থাকে মার্কেটে, আমরা টপ ব্র্যান্ডেডই জিনিস রাখি, সমস্ত জিনিস টপ কোয়ালিটির থাকে।
মানে সব কিছুই থাকছে। যেমন ওইদিকে প্রথমে দেখলাম ওই জুয়েলারি আইটেম, সেগুলোর গ্যারেন্টেড একটা থাকছে এবং কোনো কিছু হলে আপনারা নিঃসন্দেহে যদি এই আউটলেট থেকে কেনেন এখানে চলে আসবেন, যদি ওইদিকে থাকেন মানে সলপের ওইদিকে তাহলে ওখানে চলে যাবেন। আর এখানের ক্ষেত্রেও আর কি makardah যারা টেলারিং এর বিভিন্ন জিনিস কেনাকাটার খোঁজ খবর করছিলেন, সেটার জন্য কিন্তু prochesta আজকে সেটা শুধুমাত্র আপনাদের জন্য বলা যেতে পারে ভিডিওটা। সেখানে সমস্ত কিছু এত কিছু আছে এখনো, মানে এত কিছু না, হাফ কিছু আছে এখনো, কিছু অনেক কিছু নেই
অনেক কিছু এখন মানে দেখানো সম্ভব নয়, বা নতুন যেহেতু দোকান নতুন বলে র্যাকিং হয়নি বলে সমস্ত জিনিস এখনো সাজিয়ে ওঠেনি, সব গোডাউনে আছে, কিন্তু সমস্ত জিনিস আছে।
রেডি করে এখনো পর্যন্ত ওটা সম্ভব হয়নি। সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনারা এইখানে। কোথায়? সেটা হচ্ছে makardah girls high school এর একদম উল্টো দিকে, যেটা হচ্ছে makardah চ্যাটার্জি পাড়া। সেখান থেকে আপনারা বাজার থেকে একটুখানি ঢুকলেই পেয়ে যাবেন হচ্ছে এই একটা ভান্ডার বলা যেতে পারে, কারণ যেখানে আপনারা লেডিস টেলারিং এর সমস্ত ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে যে গোল্ড প্লেটের যে জুয়েলারি, গ্যারেন্টেড জুয়েলারি বিভিন্ন কোম্পানির, সেই কোম্পানির জুয়েলারি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হচ্ছে বিশ্বাস আর ভরসার আর একটা জিনিস, কারণ এখানে এনাদের দোকান হচ্ছে এইটা নতুন, কিন্তু এনাদের দোকান দীর্ঘ 40 বছর ধরে হচ্ছে সলপের বুকে চলছে। এবং যেটা বললো যে দাদা, যেটা হচ্ছে লেডিস কর্নার বলে সূর্যদার দোকান বলে পরিচিত।
একদম
এবং তাহলে বুঝতেই পারছেন এত বছরের একটা দোকান, তার আলাদাই একটা রেপুটেশন আছে। তাই না চিন্তা না ভাবনা করে চলে আসতেই পারেন। আপনার যদি পুজো আছে, অবশ্যই সামনে পুজো, তার জন্য যদি জুয়েলারি কেনার থাকে তো চলে আসতেই পারেন, একদম সামনে। প্রতিদিন খোলা থাকে, টাইমিংও জেনে গেছি 10টা থেকে 9:30 10টা থেকে খোলা রাত্রির অবধি। এবং কন্ট্যাক্ট নাম্বার যেটা স্ক্রিনে ভাসছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে ছবিগুলো দেখছেন আর কি, সেই ছবিগুলো যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা ওটা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, তাহলে আছে কি নেই বা কবে স্টক ঢুকবে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে পারেন।
একদম।
কন্ট্যাক্ট করতে পারেন, ফোনও করতে পারেন ওই নাম্বারে। তাহলে আর কি, আর কিছু নয়। তুমি কি বলবে?
আমি সমস্ত শ্রোতাদের বা দর্শক যারা আছে প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে একবার ভিজিট করবেন, একবার ভিজিট করে দেখে যাবেন। দেখতে তো কোনো প্রাইস লাগে না, দেখবেন, কেনাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একবার দেখে যাবেন। আর যারা এই মেয়েদের ড্রেস বানানোর জন্য ভাবছেন বা অনেক দিন ধরে করেন, তারা এসে একবার দেখে যাবেন কোয়ালিটি কেমন, বিশ্বাস হলে তবেই নিয়ে যাবেন। আশা করছি আপনাদের সমস্ত কোয়ালিটি পছন্দ হবে।
এরপরে আর আমার কিছু বলার থাকে না, কারণ আপনারা আসুন, দেখুন, নিজেরা, তারপরে আপনারা কিনবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, prochesta করতে থাকুন।
নমস্কার।
নমস্কার।